আমাকে ওই জুলাই আন্দোলনের মধ্যে বিশ তারিখ আমার বাড়িতে ঘেরাও করে আমাকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়েছে আমার মা চোখের পানি ফেলেছে আমিও জেল খেটেছি আমি যখন পাঁচই আগস্টের লক্ষ কোটি জনতার এই উত্তাল আন্দোলনের ঢেউ তখন কারাগারে অন্তরীণ অবস্থায় আমরা টেলিভিশনে সেই দৃশ্য আমরা দেখেছি শেখ হাসিনার পনেরো বছরের শৈশব শাসনের প্রায় সাড়ে সাত বছর আমি কারাগারে ছয় বার আমাকে গ্রেফতার করা হয়েছে সাতষট্টি দিন আমাকে রিমান্ডে নেওয়া হয়েছে কিন্তু আমরা যখন জাতীয় ঐক্যের প্রশ্ন তুলি তখন একটা দল আর একটা দলের ব্যাপারে বক্তব্যের ক্ষেত্রে আমরা সাবধান থাকি না এমন কোন বক্তব্য এমন কোন বিবৃতি যা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে জাতীয় ঐক্যের ইস্পাত কঠিন ঐক্য তৈরি করেছিল সে ঐক্যের মধ্যে বিভেদ সৃষ্টি করতে পারে এমন কোন বক্তব্য ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অন্তত আমরা যারা তাদের কাছ থেকে আসাটা হচ্ছে আরেকটা জাতীয় ঐক্য বিনষ্টকারী আরেকটি কার্য আমি প্রিয় সচিবৃন্দের কাছে বলতে চাই আজকে আরেকটি যদিও ঐক্য সংলাপের সাথে অনেকে প্রাসঙ্গিক মনে করবেন না তবে আমি মনে করি ঐক্য সংলাপ বা নির্বাচনের অত্যন্ত অনিবার্য সঙ্গ সেটা হচ্ছে এই জুলাই অভ্যুত্থানে যে দুই হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে আর প্রায় তিরিশ হাজারের মতো আহত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে বিভিন্ন সময় এক একজন উপদেষ্টা এক একভাবে বলেছেন চিফ অ্যাডভাইজারও বলেছেন তাদের সকলে চিকিৎসার দায়িত্ব আমি গ্রহণ করলাম সরকার দেখবে নিহতদের পরিবারে বিশাল সহানুভূতির কথা বলা হয়েছে কিন্তু আজকে এখানে কত বিক্ষত আহতদের চিহ্ন নিয়ে যারা এখানে উপস্থিত আছেন শহীদ পরিবারের গর্বিত সন্তান এবং সদস্যরা যারা উপস্থিত আছেন তাও চোখের পানি ফেলে আজকে কেন অভিযোগ করতে হবে পাঁচ মাস পর যে আমার এখনো চিকিৎসা হচ্ছে না আমার পরিবার কেউ খোঁজ নিচ্ছে না তাহলে কি আমরা এই দায়িত্ব পালনে অবহেলা করছি আমি সেজন্য আবেদন জানাই আমি যেমন আমার দলের পক্ষ থেকে আমাদের সম্মানিত আমিরের নির্দেশে প্রত্যেকটি শহীদ পরিবারের কাছে যাওয়ার চেষ্টা করেছি আহতদের পরিবারের কাছে যাওয়ার চেষ্টা করেছি সহযোগিতা করেছি কিন্তু এটা আমাদের পক্ষে সম্ভব নয় সরকারের দায়িত্ব যে ওয়াদা করেছেন আমি মনে করি তাদের কমিটমেন্ট পূরণ করে দ্রুত আহত এই সমস্ত সংগ্রামী জুলাই যোদ্ধাদের চিকিৎসার জন্য অবিলম্বে ব্যবস্থা করা উচিত আর কোনো আলোচনায় যেন তাদেরকে অসুসিক্ত হতে না হয় আর যারা শহীদ পরিবার তাদের প্রতি সরকারের যে কর্তব্যপানের অঙ্গীকার রয়েছে সেটা আমি মনে করি পূরণ হওয়া উচিত আর এর সাথে আরেকটি অনিবার্য যারা এই হত্যাকাণ্ড ঘটালো যারা এই নিষ্ঠুর অমানবিক মানবতার অবিরাম রক্তক্ষণ হয়েছে যে হত্যাকাণ্ড দেখে নিহতদের লাশ জ্বালিয়ে পুড়িয়ে ছাই করেছে হেলিকপ্টার চালিয়ে যারা দেশের মানুষকে হত্যা করেছে সেই মানবতা বিরোধী অপরাধীদের বিচারের জন্য যে ট্রাইব্যুনাল গঠন হয়েছে অবিলম্বে সেই বিচার কার্য সম্পন্ন করা দরকার এবং সেটা আসন্ন নির্বাচনের পূর্বে বিচারের একটা পর্যায়ে যেন এই জাতি দেখতে পারে তাহলেই রক্ত রক্তদান রক্তদানের প্রতি আমরা শ্রদ্ধা জানাতে পারবো সংস্কার সংলাপ যা তক্ষ্যমতের প্রশ্নে আমি দুটো কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই যেহেতু আমারও ঢাকার বাইরে একটি শিডিউল থাকার কারণে আমি অনুমতি নিয়ে একটু আগে কথা বলছি প্রথম কথা হচ্ছে সরকারের পক্ষ থেকে যে রিফর্ম কমিশনগুলো গঠন করা হয়েছে ইলেকশন প্রসেস সংবিধান সংস্কার জুডিশিয়ারি পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অর্গান এবং ডিপার্টমেন্ট সম্পর্কে রিফর্ম কমিশনের পক্ষ থেকে রাজনৈতিক দল এবং স্টেক হোল্ডারদের কাছে পরামর্শ চাওয়া হয়েছিল সহজ পথ হলো আমরাও দিয়েছি সব দল দিচ্ছে আমি কমিশনের প্রধানদেরকে অনুরোধ করবো চিফ অ্যাডভাইজারের কাছে আমার এই মেসেজ দিতে চাই যে এগুলো উইদিন ডিসেম্বর হয়তো এসে যাবে আসার পর এগুলোকে সল্ট আউট করে রাজনৈতিক দল এবং স্টেক হোল্ডারদের কাছ থেকে আসা সমস্ত সংস্কার এবং জাতীয় ঐক্যের দৃষ্টিতে যেগুলো কমন অধিকাংশ ক্ষেত্রে যেগুলো বিল পাওয়া যাবে সেগুলো নিয়ে আরেকটি পাবলিক ডায়লগের ব্যবস্থা আপনারা করুন সেখানে একটা জাতীয় ঐক্যমত তৈরি হতে পারে আর এই সংবিধান আমাদের নির্বাচন ব্যবস্থা নির্বাচনের সরকারের ভারসাম্য রাষ্ট্রপতি প্রেসিডেন্টের মধ্যে ক্ষমতার ভারসাম্য রক্ষা নানান ব্যাপারে আমরা আমাদের সব বক্তব্য কিন্তু ওই কমিশনের সুপারিশের মধ্যে বলেছে দীর্ঘ আলোচনার বিষয় এখানে একটা বক্তৃতায় এসব জাতীয় ঐক্য গড়ে উঠবে না তবে যারা দিয়েছেন সেগুলো সল্ট আউট করে আমি মনে করি কমিশনের প্রধানরা অবিলম্বেই এই সব স্টেক হোল্ডার এবং পলিটিক্যাল পার্টির সঙ্গে আরেকটা ডায়ালগের আয়োজন করা দরকার তার সারবস্তুগুলো নিয়ে তাহলে আমরা হয়তো একটা জাতীয় ঐক্যের দিকে যাব আর সংস্কার বিশাল ব্যাপার রাষ্ট্রের সমস্ত অর্গান পলিটিসাইজ হয়েছে এবং সবকিছু সংস্কার করা সম্ভব নয় ইট উইল টেক টাইম কিন্তু একটা সুস্থ নির্বাচনের জন্য যে সংস্কারগুলো মিনিমাম প্রয়োজন সেগুলো সম্পন্ন করতে সুযোগ দিতে হবে তারপরে একটা অবাধ নিরপেক্ষ ক্রেডেবল ফ্রি এবং ফেয়ার একটা ইলেকশন সম্ভব সেই নির্বাচন যুক্তিসংগত সময়ের জন্য যতটুকু লাগে আমরা জামাত ইসলামী সেই সময় দিতে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য প্রস্তুত আছি